যারা জাতীয় জনসমাজকে ভাঙতে চাইছেন পশ্চিমবঙ্গে বিভেদ তৈরি করতে চাইছেন পশ্চিমবঙ্গে হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে চাইছেন তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের সর্বনাশ করছেন তা নয় ভারতবর্ষ তারা পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করে নিচ্ছেন এবং একইভাবে বিভিন্ন জায়গার পরিযায়ী শ্রমিক এবং যারা বাঙালির ছোট ছোট চাকরি করেন বিভিন্ন পেশায় নিযুক্ত আছেন সারা ভারতবর্ষে তাদের জীবন এবং জীবিকাকে কার্যত অনিশ্চিত করে দিচ্ছে এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে আমরা প্রতিবাদ করছি এবং আমাদের লড়াই তৃণমূলের বাঙালির বিরুদ্ধে লড়াই নয় কারণ আমরা মনে করি প্রথমে আমরা ভারতীয় তারপরে আমরা বাঙালি সাম্প্রতিককালে মহাকুম্ভ দেখিয়ে দিয়েছে যে সুদূর দক্ষিণ ভারত থেকে শুরু করে একদম উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত যেখানে ভাষার কোনো বন্ধন নেই ভারতবর্ষ এক ভাষায় এক ভালোবাসায় এক সংস্কৃতিতে এক সেটা প্রমাণিত হয়েছে আজকে এ ধরনের পদক্ষেপ যে পশ্চিমবঙ্গের আগামী দিনকে একটা ভয়াবহ জায়গায় পৌঁছে দেবে তারই ইঙ্গিত বহন করছে ফিরাদ হাকিম যা কথা বলেছিলেন আর সেদিনের বেশি দেরি নেই যেদিন পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবে অর্থাৎ আজকে মালদায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগেছে আগামীকাল জোড়াশাখতে আগুন লাগবে না শরৎচন্দ্রের বাড়িতে আগুন লাগবে না সুভাষ বোসের বাড়িতে আগুন লাগবে না শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আজবের বাড়িতে আগুন লাগবে না বা সত্যজিৎ রায়ের বাড়ি আক্রান্ত হবে না এটা মনে করার কোনো কারণ নেই এই যে চূড়ান্ত সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি মনে হয় স্বাধীন ভারতবর্ষে এমনকি ব্রিটিশ ইন্ডিয়াতেও কেউ কোনোদিন দেখেননি যে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে প্রতিবাদ করা হচ্ছে এর থেকে বড় ঘৃণ্য চক্রান্ত আর কিছু হতে পারে না এর জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের এই ঘৃণ্য জেহাদি বিভাজনের রাজনীতি আজকে আমরা সমস্ত মানুষের কাছে আহ্বান করছি এমনকি তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছেও সমস্ত পশ্চিমবঙ্গের যে যে কোনো মতাবলম্বী হতে পারেন যে কোনো দলের পতাকা তিনি বহন করতে পারেন যারা আমাদের বিরোধিতা করেন যারা আমাদের সমালোচনা করেন যারা আমাদের ঘৃণা করেন যারা নরেন্দ্র মোদী কে প্রতিদিন সমালোচনা না করে হয়তো রাত্রি ঠিক মতো ঘুমোতেও পারেন না তাদের কাছে আমাদের আবেদন দলের পক্ষ থেকে আপনার বিজেপি পাশে দাঁড়াতে হবে না বিজেপি ভোটের জন্য রাজনীতি করে না রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবো স্বাভাবিকভাবেই সরকার পরিচালনার দায়িত্ব নেবো সেটা তো প্রত্যেক রাজনৈতিক দলের ধর্ম আমাদের আমরাও সেই কাজ করি কিন্তু রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে বাংলাদেশের সঙ্গে সুরে কথা বলে জেহাদিদের বাংলাদেশের জেহাদিকে পশ্চিমবঙ্গে টেনে এনে আজকে রবীন্দ্রনাথকে কলঙ্কিত করে আজকে শুধুমাত্র কিছু ব্লক ভোটকে আমার স্বার্থ থাকবে আমি কিছু জেহাদি যারা ভারতবর্ষকে ভাঙতে চায় বিভিন্ন সময় আমাদের সমালোচনা করে যায় আজকে তাদের খুশি করতে হবে এই বিরুদ্ধে সমস্ত মানুষ উঠে দাঁড়ান আমরা আবার আবেদন করছি কংগ্রেসের কাছে সিপিআইএম এর কাছে সিপিআই এর কাছে ফরওয়ার্ড ব্লকের কাছে তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে সকলের কাছে আবেদন যারা কোন রাজনৈতিক দলের মধ্যে নেই পশ্চিমবঙ্গের সুশীল সমাজ এমনকি যারা সিলেক্টিভ প্রতিবাদী আছে যাদের সমালোচনা আমরা প্রতিনিয়ত করি তাদের কাছে আমরা বলছি যে আপনার এই ঘটনাকে সমর্থন করেন কোন রাজ্য তৈরি করলো তৃণমূল কংগ্রেস যে রবীন্দ্রনাথকে আগুন লাগাতে হচ্ছে আজকে যারা রবীন্দ্রনাথকে আগুন লাগিয়েছে কালকে তারা কলকাতায় আগুন লাগাবে আপনার বাড়ির মধ্যে ঢুকে আগুন লাগাবে আজকে যারা বাংলাদেশে জোর করে হিন্দু বৌদ্ধ বাড়ির মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্মান্তকরণ করে তাদের বিয়ে করছে আগামী দিন এটা কলকাতায় হবে মালদায় হবে মুর্শিদাবাদে হবে নদিয়ায় হবে হাওড়ায় হবে তাই হতো এই জিনিস হতে দেবেন না যে যার ধর্ম পালন করুন যে যার মতো করে নামাজ পড়ুন যে যার মতো করে রোজা রাখুন যে যার মতো করে উপবাস করুন যে যার মতো করে দুর্গাপূজা করুন কালী করুন আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু রবীন্দ্রনাথ এবং বাংলা এটা তো সমার্থক শব্দ আজকে আমরা যে ভাষায় কথা বলি সেটা রবীন্দ্রনাথের দান এমনকি রবীন্দ্র জয়ন্তী যে সুতি শুক্র উপায় আমরা উদযাপন করি সেটাও রবীন্দ্রনাথের অবদান সেটাও রবীন্দ্রনাথের শেখানো রবীন্দ্র উত্তর কালে যারা কবি হয়েছেন যারা রবীন্দ্র প্রভাব মুক্ত কবি হয়েছেন তারাও কেউ রবীন্দ্রনাথকে অশ্রদ্ধা করেননি তারাও রবীন্দ্রনাথকে সমালোচনার মধ্যে দিয়েও তারাও রবীন্দ্রনাথের কাছে বা তার প্রতিভার কাছে বা তার লেখনীর কাছে আত্মসমর্পণ করেছে প্রণাম জানিয়েছে তাদের বলছে যন্ত্র রাস্তায় নামুন এর বিরুদ্ধে প্রতিবাদ করুন কবি সুবোধ সরকার নিউ কমিউনিজমের জননী যা যিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার আপনাদের সাংবাদিকদের কাছে বলছি তাকে জিজ্ঞাসা করুন কৌশিক সেন বিভিন্ন সময় প্রতিবাদ করেন উন্নাও হাতরাস নিয়ে তাকে জিজ্ঞাসা করুন চন্দন সেন নাট্যকার আছেন সমালোচনা করেন তাকে জিজ্ঞাসা করুন যারা বিভিন্ন সময় থিয়েটার কর্মী ভালো গান গান ব্যঙ্গাত্মক দেখলাম সোশ্যাল মিডিয়ায় ঘুরছে সুন্দর গান গাইছেন ভালো লাগলো রিজমটা তাদের জিজ্ঞাসা করুন যে পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে প্রতিবাদ করাটা কি কোনো রাজনীতির অঙ্গ আজকে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে মালদার চাচল কলেজে সেটাই এস্টাবলিশড হয়ে গেছে এবার আপনারা চিন্তা করুন আপনারা কি করবেন দাদা এটা নিয়ে আপনারা কি কোনো বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ আন্দোলন কর্মসূচি কিছু করছেন দেখুন আমরা এটা মানুষের উপর ছেড়ে দিচ্ছি বিজেপি তো প্রতীকী প্রতিবাদ করবেই বিজেপি সর্বস্তরে তাদের পথসভার মধ্যে দিয়ে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিবাদকে রেজিস্টার করছি এটা আমরা করব কিন্তু আজকে এটা তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ চিন্তা করতে হবে যে পশ্চিমবঙ্গ কোথায় যাচ্ছে তাদের ভবিষ্যৎ কি তারা এবং তাদের পরবর্তী প্রজন্ম কি সম্পূর্ণভাবে ধর্মান্তরিত হয়ে যাবে না আবার পশ্চিমবঙ্গ ছেড়ে পালিয়ে অন্য কোনো জায়গায় যাবে কারণ আর তো কোথাও জায়গা নেই উত্তরপ্রদেশে জায়গা নেই বিজনৌর বিলিভিট তো পুরো ভর্তি আছে কোথায় যাবে বাঙালি বেতুল মধ্যপ্রদেশ অন্ধ্রপ্রদেশ ওদিকে দণ্ডকারণ্য সবই তো ভর্তি বাঙালি যাবে কোথায়

রাজ্য পুলিশ যে দায়ের করার উপরে ভিত্তি করে ইডি যদি তদন্ত করে তদন্ত করবে ক্ষেত্রে অন্তত আশা করি মুখ্যমন্ত্রী বিবৃতি দেবেন না যে আবার প্রতিহিংসামূলক আচরণ করছে ইডি কিন্তু কজনের নাম পাওয়া যাচ্ছে বা যত জায়গায় ইডি তদন্ত করছে তার বাইরেও তো অনেক লোকজন আছে এখনো তাদের বাড়িতে রেডের খবর শোনা যায়নি

এরকম আমার কিছু জানা নেই এটা সম্পূর্ণ একটা নটনা মাত্র মিঠুন চক্রবর্তীকে কোনোদিন দেখে আজ পর্যন্ত কোনো দুর্গাপুজো উদ্বোধন করতে কালীপুজো উদ্বোধন করতে কলকাতায় তো তিনি বহু বছর ধরে আসছেন মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী হবার পর থেকে তো আমি তো দিন দেখিনি মিঠুন চক্রবর্তী কোনো দুর্গা পুজো বা কালীপুজোর উদ্বোধনে গেছেন সেই মামলা আমিও তিনি একাধিকবার তদন্ত যিনি যে চিকিৎসক পোস্টমর্টম করেছিলেন তাকে একাধিকবার ফোন করেছে এটা নিয়ে একটি বিষয় প্রকাশ করেছে বিচারক এবং তিনি বলছেন যে এতবার কেন ফোন করা হয়েছে এটা সন্দেহের উঠবে না স্বাভাবিকভাবে বিজেপি কর্মীর মৃত্যু হলেই বিজেপি কর্মীকে খুন করলেই সেটাকে বিবাহ বহির্ভূত সম্পর্ক বা প্রেমে প্রত্যাখ্যান হয়েছে এরকম সমস্ত শব্দ উঠে আসে কখনো মানসিক অবসাদের কথা আসে কখনো ঋণ ভারে জর্জরিত হয়ে গেছে কথা আসে তো সেক্ষেত্রে বিভিন্ন সময় পোস্টমর্টমের রিপোর্ট কীভাবে প্লেস করা হয়েছে সেটা নিয়েও তো আদালতেরও মনে একটা প্রশ্ন চিহ্ন আছে সমস্ত মানুষ সেটা জানেন যেখানে কোনোভাবেই পুলিশকে আর কেউ বিশ্বাস করে না বিশেষ করে আমরা নয় তৃণমূল কংগ্রেসের কেউ কোনো পরিবারে খুন হলে তারা পুলিশকে উপরে আস্থা রেখেছেন এরকম কি কোনো দৃষ্টান্ত আছে ফুরফুরা শরীফের অন্দরে একটা বড় ফাটল দেখা দিয়েছে আব্বাস সিদ্দিকি ভোটে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছেন অন্যদিকে কাশেমও বিস্ফোরক মন্তব্য করেছে নসাদ সিদ্দিকি ভাঙরে রয়েছেন বাজার গরম করছেন আব্বাস এবং তিনি বলছেন যে আমি মমতা অভিষেকের দলে এসব নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই যাদের সম্পূর্ণভাবে একটা ধর্মীয় সংগঠন আছে তাদের পরিবার আছে সেই পারিবারিক সংঘাত কি আছে কে কোন দলে আমাদের জানা নেই আমাদের সমস্ত মানুষের কাছে আহ্বান যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন তাদের চিহ্নিত করুন ধর্ম নিয়ে সত্যিকারের কারা রাজনীতি করছেন এবং তাতে এই সংখ্যালঘুদের জন্য যারা মানে চোখের জলে বুক ভাসিয়ে ফেলছেন তারা একবার প্রথমে বলুন যে গুজরাটের মুসলমানদের আর্থসামাজিক পরিস্থিতির সঙ্গে পশ্চিমবঙ্গের

তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে বিধানসভা নির্বাচনে কোনো খাতা খুলতে পারবে না দাদা মতুয়া ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস অনেকটাই অস্বস্তিতে সম্প্রতি মোহাম্মদ মৈত্রের মন্তব্যকে ঘিরে আজকে মতুয়া সাংগঠনিক জেলা যে বনগার ওখানকার সেখানে নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের আগে তৃণমূল কংগ্রেসের এই মতুয়া ভোট কি অস্বস্তির কারণে মতুয়া রাজবংশী হরিজন গিরিজন নমশূদ্র মাইশ এভাবে সমাজকে ভেঙে ফেলার রাজনীতিতে বিজেপি বিশ্বাসী করে না আমাদের কাছে সবাই পশ্চিমবঙ্গবাসী তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি পাহাড় থেকে শুরু করে সাগর পর্যন্ত বিভিন্ন জনগোষ্ঠীকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা করে তাদের ভোট নিয়ে বৈতরণী পার করার তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে কিন্তু যে নির্বাচনের ফলাফল আপনারা একুশে ওখানে যা নির্বাচনের ফলাফল দেখেছেন তারই পুনরাবৃত্তি হবে আরো অনেক বেশি আসন বাড়বে এবার দেখা যাচ্ছে যে ভিন রাজ্যের একত্রিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে এবার নিয়ে প্রচন্ড বিতর্ক শুরু হয়েছে ভিন রাজ্যে যখন বাংলা বলায় হেনস্থা করতে হচ্ছে সেখানে কোন কোন জায়গায় বাংলা বলায় হেনস্থ করতে হচ্ছে না আপনি সাংবাদিকতা করছেন দিল্লিতে আপনাকে কি এখানে কোনো হিন্দি ভাষী এসে ধাক্কা মেরেছে আপনার হাউসের কেউ মেরেছে গোটা দিল্লিতে ২২ লক্ষ বাঙালি কাজ করছে সাড়ে পনেরো লক্ষ ভোটার কোনোদিন তারা অত্যাচারিত হয়েছে বিজেপি সরকার এসে এবারে প্রথম দুর্গাপুজোর সমস্ত বিসর্জনের ব্যবস্থা করে দিচ্ছে মুখ্যমন্ত্রী মিটিং করেছেন সমস্ত দু পুজো কমিটির কাছে আটশো দুজো পুজো কমিটি তারা একযোগে এখানে নেমেছেন আর বৃহত্তর দিল্লির কথা চিন্তা করলে সাড়ে বারোশো দুর্গা পুজোকে কীভাবে সুষ্ঠুভাবে নিয়ে আসতে হয় এক সাঁতার তলায় এবং তাদের যাতে কোনো রকমের সমস্যা না হয় সেটা দেখছেন সরকারি সাহায্য পাচ্ছেন তারা বিভিন্নভাবে তাদের সুরক্ষার জন্য তারা যে আবেদন করেছেন সেই কমিটি সেটা এখানে বিজেপি বিজেপি সরকার সরকার করছে বাংলার কোনোদিন এই মাটিতে অপমানিত হয়নি এখানকারই বন্দী সমস্ত সরকারি স্কুলে গাইবার ব্যবস্থা করে দিয়েছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস রাস্তায় নেমেছিল প্রতিবাদ করেননি ভীম রাজ্যের লোক পরীক্ষা দেবে কিন্তু স্বাভাবিক ভারতবর্ষের যে কোনো লোক জায়গার লোক যে কোনো জায়গায় গিয়ে পরীক্ষা দেবেন এটা কি আবার কাশ্মীরের মতো তিনশো সত্তর ধারা বাংলার জন্য তৈরি করতে চাইছেন নাকি বাংলা বাঙালি বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত শুরু করেছেন বা তৃণমূল কংগ্রেস গুলো পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জের মানুষ নিচ্ছে না আর এই প্রশ্নের ভবিষ্যতে আমরাও কোনো উত্তর দেব না নদিয়ায় একটা ঘটনা ঘটেছে স্কুলের ক্লাস বাচ্চাকে কম নম্বর দেওয়ার কারণে তৃণমূল নেতা স্কুলের শিক্ষিকাকে ফোন করে ধমকি দিয়েছেন ধমকি দিয়েছেন শিক্ষকদের যখন শিক্ষিকার অত্যন্ত ভাগ্যবতী উনি যে ওনাকে শুধুমাত্র হয়েছে অতীতে আমরা উত্তরবঙ্গে দেখেছি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির নেতার স্ত্রী নকল করছিলেন তাকে তাকে মাস্টার মশাই তার থেকে কলেজে তার থেকে তার উত্তরপত্রটা কেড়ে নিয়েছিলেন তাকে হল থেকে বার করে দিয়েছিলেন তারপরে সেই মাস터মশের বিরুদ্ধে হার চিন্তায় এই অভিযোগ দেয়া হয়েছিল এবং পুলিশ সেটাকে রেজিস্টার করেছে তো স্বাভাবিকভাবেই এখন ওনারwidetilde চিন্তাই চিন্তাই যায়নি মারধর খাননি মানে শারীরিক ভাবে নিগৃহীত হননি এটাই আমার মনে হয় ওনারও একটা সৌভাগ্যের বিষয় আমাদের কাছেও সেটা আনন্দের বিষয় জিরোলাদিকে বাংলা ভাঙাটি ইস্যু নিয়ে সরব এক যুবক বাংলা বলার অপরাধে তার চাকরি গিয়েছে বলে অভিযোগ করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে অভিষেক সেনগুপ্ত তার অভিযোগ পুলিশ কোনো কথাই বলছেন মানে পুলিশ কোনো সাহায্য করেনি তার বাড়িতে গেছেন গৌতমদের গৌতম আমরা এই বিতর্কে থাকতে রাজি নই বাংলা বাঙালির বিষয়টা পশ্চিমবঙ্গের বাঙালিরা বুঝে নেবে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে দিয়েছেন আর ওখানে বাংলায় চাকরি যাচ্ছে এ সমস্ত আষাঢ়ে গল্প থেকে কোনোদিন বিশ্বাস করে না আর এ নিয়ে কোনো উৎসাহই আমাদের নেই ওনার যা ইচ্ছা উনি বলতে পারেন এর উত্তর সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর বাঙালিরা খালি নির্বাচনটা শুরু হতে দিন কিভাবে দেবেন সেটা দেখতে থাকুন দাদা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপির ভাঙন দেখা যাচ্ছে সেখানে একটা গ্রাম পঞ্চায়েত পুরোটাই দখল করে নিয়েছে তৃণমূল দুটো গ্রাম পঞ্চায়েতে তিনজন বিজেপি সদস্য তারা তৃণমূলে যোগ দিয়েছে আপনি সভাপতি যখন বিধানসভা নির্বাচন আসছে তখন বাঁকুড়ার বিষ্ণুপুরে এই ছবি দলের ভাঙন দেখা যাচ্ছে কোথাও কোনো দলের ভাঙন নেই কিভাবে যোগদান হয়েছে সেটা জানা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এর কোনো প্রভাব পড়বে না পুরো বিষয়টা আমাদের জানা যে আসনের জয়লাভ থেকে ওরা পঞ্চায়েত তৈরি করছে ওই পঞ্চায়েতের বিধানসভা নির্বাচনে ভোটের ফলাফলটা মিলিয়ে দেবেন ওখানে ওই ওই জেলাতেও খাতা খুলবে না হিন্দিতে मालदा जिला में वो रविंद्रनाथ के फोटो को आग लगाते हुए सामने आई है आप लोग इसको कैसे देखते हैं कैसे विरोध कर रहे हैं देखिए बांग्लादेश में रविंद्रनाथ टेगोर का जो संगीत है उसको राष्ट्रीय गीत था वो उसको बंद करने के लिए बांग्लादेश का सारे जिहादी लोग वो आवाज़ उठा रहे हैं और उसी समय पश्चिम बंगाल के सीमावर्ती जिला पर रविन्द्रनाथ की तस्वीर के ऊपर आग लगा रहे हैं ये जो नरेंद्र मोदी का तस्वीर के ऊपर आग लगाना नरेंद्र मोदी के गले में जूता का माला पहनाना तृणमूल का तो ये पॉलिटिकल कल्चर है लेकिन पूरा पश्चिम बंगाल की आम बंगालियों को ये सोचना चाहिए चाहे वो बंगाली हो चाहे हिंदी भाषी हो जो पश्चिम बंगाल में रहते हैं पूरा हिंदुस्तान की जनता आज ये देख रहे हैं जो रविंद्रनाथ की भूमि पर तृणमूल कांग्रेस रविंद्रनाथ का ही तस्वीर पर आग लगा रहे हैं तो ये जो रेडिकलाइजेशन हो रहा है ये धीरे धीरे पश्चिम बंगाल को पश्चिम बांग्लादेश का ओर ले जा रहे है अभी हमारा जो अपील है वो सिर्फ बीजेपी कार्यकर्ता के लिए नहीं है हम लोग सारे कांग्रेस तृणमूल कांग्रेस सीपीएम सीपीआई फॉरवर्ड सी जो भी है छोटा मोटा जो भी दल है जो किसी राजनीति का साथ दूर दूर तक कोई भी संपर्क नहीं रखते उसका पास भी हम लोगों का ये अपील है कि आप लोग सोचिए इसका खिलाफ क्या करना चाहिए तो आज रविन्द्रनाथ के तस्वीर का ऊपर आग लगा रहे हैं उसी समय बांग्लादेश में सर चंद्र चट्टोपाध्याय का तस्वीर पे भी उन्होंने आग लगाया इंदिरा गांधी का नाम पर जो लाइब्रेरी था उसमें सत्तर हजार किताब फूक दिया उन्होंने सत्यजीत राय का जो घर था हुआ, उसको संपूर्ण रूप से ध्वस्त कर दिया सुनील गंगोपाध्याय जो नॉवलिस्ट इतना बड़ा था उसका भी घर दखल हो गया तो सारे बंगाली और बांग्ला भाषा का साथ जो छेड़खानी चल रहे है बांग्लादेश में उसी का एक आ, माफी के रिफ्लेक्शन यह भी हो रहा है तो ये बहुत दुर्भाग्यपूर्ण स्थिति है और ये कोई छोटा घटना नहीं है ये पूरा जिहादी लोगों का काम है रेडिकलाइजेशन कितना दूर फैल गए हैं पश्चिम बंगाल की सीमावर्ती जिला का स्थिति क्या है एक तो डेमोग्राफी चेंज हो गया है उस पार से लोग आ रहे हैं जो किसी जमाने में हिंदुस्तान को नपाक बोलकर हर बोलकर इस देश की बंटवारा किया था जो लोग आवाज उठाया था किसी समय ने जे स के लिए पाकिस्तान लड़के लेंगे हिंदुस्तान वही लोग आज सक्रिय हो रहे हैं और सक्रिय हो रहा है तृणमूल की आश्वासन से तृणमूल का आज स्थिति जगह पर पहुंच टीएमसी के विधायक है अब्दुल रहीम बख्शी मालदा में उन्होंने एक बयान दिया है और कहा है कि कई बीजेपी के, के जो विधायक है वो कहते हैं कि हम बंगाली बांग्लादेशी हम रोहिंग्या है तुम्हारे मुंह के अंदर ऐसे डालकर कर्ट को जला देंगे तुम जान लो पश्चिम बंगाल है उनको एसिड डालकर जला दिया जाएगा तो ये तृणमूल कांग्रेस का भाषा वही बोला गलत क्या बोला उन्होंने तृणमूल कांग्रेस का आला नेता जिस भाषा से बात कर रहे हैं वही एक ही भाषा उन्होंने बोला तृणमूल की राजनीति है हत्या की राजनीति घृणा की राजनीति विभाजन की राजनीति धर्म के नाम पर समाज को बांटने का राजनीति ब्लॉक वोट बनाने का राजनीति तृणमूल कांग्रेस का जो सबसे बड़ा नेत्री है ममता बनर्जी राज्य की मुख्यमंत्री वो ईद उल फितर का मंच के ऊपर खड़ा होकर बोल रहे हैं बीजेपी बीज हिंदू धर्म गंदा धर्म तो जिस जगह पे मुख्यमंत्री इस भाषा से बात कर रहे हैं उसी जगह का तृणमूल कांग्रेस का कोई विधायक तो ऐसी भाषा से बोलेंगे तृणमूल कांग्रेस का एक कैबिनेट मिनिस्टर विधान सभा का जो आपका कैंपस है उस पर खड़ा होकर बोल रहे हैं कि हम दो हमारा दो नहीं हम दो हमारा चार बनाने का समय आ गया है तृणमूल कांग्रेस का नेता तृणमूल कांग्रेस का मंत्री कलकटा कॉरपोरेशन के मेयर फिराद हकीम दावत इस्लाम के बातें कर रहे हैं वो कुल्आम बोल रहे हैं जो दिन ज्यादा दूर नहीं है जिस दिन पचास फीसदी जनता पश्चिम बंगाल में उर्दू में बात करेंगे तो उसी का ही बात इन्होंने बोला छोटा नेता है इसका ऊपर ज़्यादा चर्चा भी होना नहीं चाहिए